রাউজান উপজেলার পূর্ব রাউজান শমশেরনগর এলাকার সর্বজন শ্রদ্ধেয় মরহুম হাজী হামদু মিয়া প্রতিষ্ঠিত সুরাতুল আনাম দাওয়াত ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ধারাবাহিকতায় অর্ধশত বছর ধরে এবারও বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক দানবীর আলহাজ মোহাম্মদ আলী সাহেব বাড়িতে শতাধিক আলেম উলামার উপস্থিতিতে দাওয়াত অনুষ্ঠিত হয়।
ইত্তেফাক ইত্তেহাদ দান করি আর যেন দিন ধর্ম ইসলাম আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ পরিবার আল্লাহ সমাজ আল্লাহ দেশ আল্লাহ জাতিল্লাহ অবদান রাখিতে পারি সেই তৌফিক এনায়েত করবেন আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি যত বড় শিক্ষা প্রতিষ্ঠান আছে আল্লাহ সুস্থ দীর্ঘ হায়াত দান করবেন আল্লাহ।
রবিবার সকালে দাওয়াত পরিচালনা ও আখেরি মোনাজাত করেন দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদানশীন মাওলানা গোলামুর রহমান আশরফ শাহ।
আল্লাহ তাআলার ছেলে সন্তান প্রত্যেকের আল্লাহ ধনে জনে ব্যবসা বাণিজ্য আল্লাহ রোগ মুক্তির মাধ্যমে জীবনের অতিবাহিত করিবার তৌফিক এনায়েত করবেন আল্লাহ।
নাত পরিবেশনা ও মিলাদ কিয়াম করেন শাহজাদা মাওলানা নুরুল মুত্তাকিন কাদেরী।
ছেলে সন্তান যারা আছে, ছেলে সন্তান যারা নাতি নাতনিরা আছে,
এ সময় শিক্ষানুরাগী ও সমাজ সেবক মোহাম্মদ নাসিরুদ্দিন হাফেজ মাওলানা আবু জাফর, মাওলানা আব্দুল মান্নান, মাওলানা জানে আলম, নুরুল ইসলাম, মাওলানা তৌহিদুল আলম, সমাজসেবক ফজল কাদের কালু সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও মসজিদের খতিবরা উপস্থিত ছিলেন।
দিন প্রত্যেকের পক্ষ থেকে সমস্ত সওয়াব হযরত বাহাউদ্দিন মুশকিল কুশা রহমাতুল্লাহ আলাইহি দরবার পাকত
আলহামদুলিল্লাহ, আমার নানা মরহুম আলহাজ হামদু মিয়ার পরিবারের পক্ষ থেকে এই খতমে সূরাত আনাম শরীফ 1977 সাল থেকে শুরু হয়ে আজ পর্যন্ত ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়ে আসতেছে। আল্লাহ যেন এই দাওয়াত শরীফ এই ঘরে এই পরিবারে তা কিয়ামত জারি রাখেন, আমরা সবাই আল্লাহর দরবারে প্রার্থনা করতেছি, আমিন। এবং সাথে সাথে আমার মামা আলহাজ মোহাম্মদ আলী সাহেব এই দাওয়াতকে ধরে রেখেছেন বাবের আমানত। আল্লাহ যেন ওনাকেও আজীবন এই আমানত ধরে রেখে সকালের জন্য, দিন মাযহাব মিল্লাতের জন্য দোয়া করতে পারে, দেশবাসীর জন্য দোয়া করতে পারে। সাথে সাথে এই পরিবার থেকে যেন এই দাওয়াত আজীবন এই পরিবারের পরবর্তী প্রজন্ম প্রজন্ম আদায় করতে পারে, আমি আল্লাহর দরবারে প্রার্থনা করতেছি।
মোনাজাতে দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সুস্থতা কামনা এবং মরহুম হাজী হামদু মিয়া, মরহুমা লাইলা বেগম সহ এলাকার মরহুম মুরব্বী ও আত্মীয় স্বজনের জন্য দোয়া কামনা করা হয়।
শাহ ওলিউল্লাহ ইব্রাহিম আব্দুল আজিম শেখ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ দরবার পাকত মুহাদ্দিস জামান শরফুদ্দিন আবু তামা রহমাতুল্লাহ আলাইহি দরবার পাকত ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত ইমাম আজিজুল হক শের Bangla রহমতুল্লাহ দরবার আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ফখর Bangla আব্দুল হামিদ ভারত চীন ও ইয়েমেনের মধ্যে মুসলমান যারা নির্যাতিত নিপীড়িত মুসলিম জাতির লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদুনা হযরত খাজা হাফিজ হাকিম মোহাম্মদ বজলুর রহমতুল্লাহ আলাইহি, শাহ মোহাম্মদ জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল জলিল আব্দুল ওয়ালি উকিল আবুল কাসেম শাহ আবু শাহ আজিজুল হক শাহ আব্দুল নকশবন্দি চাঁদ শাহ নতন শাহ ইয়াসিন শাহ নাসির শাহ জাহান শাহ হাজি বাদশাহ শাহজাহান শাহ রুস্তুম শাহ জাহান শাহ হাজি বাদশাহ শাহজাহান শাহ মাওলানা ইজাবুল্লাহ সাদুল্লাহ আফতাবউদ্দিন হাফিজ সিদ্দিক শাহ রহমতুল্লাহ দরবার পাক। আসসালামু আলাইকুম সাইয়্যিদি হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল আলামিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া শাফিয়াল মুযনাবিন।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
মাহফিল আলহাজ মোহাম্মদ আলী মাওলানা মান্নান তানার পরিবার।